আমি সব থেকে বেশি এনজয় করি মোমো আর ফুচকা।
ওর ও যে খায় ওটা দেখে আমি এনজয় করি।
দর্শক, স্বাগত Dhaka Tribune এ। আমি ময়ূখ ইসলাম আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি সিটি লাইফে নতুন একটি আয়োজনে। আজকে আমরা টাউন হলে চলে এসেছি। টাউন হলের এই ফুডকার্টগুলোতে আমরা ঘুরবো, আপনাদের জানাবো এখানে আসলে কি কি খাবার আপনারা পেতে পারেন। আসলে নাগরিক জীবনে আমাদের প্রতিদিনের অংশ হয়ে উঠেছে এইসব ফুডকার্ট। অফিস থেকে বাড়ি ফেরার পথে কিংবা কিছুটা রিফ্রেশমেন্টের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত শহরের বিভিন্ন জায়গায় এরকম ফুডকার্টগুলোতে খেয়ে থাকি এবং এই ফুডকার্টগুলোতেই কিন্তু আমাদের আড্ডা জমে ওঠে। সো আজকের এই আয়োজনটা একদমই ফুডকার্ট নিয়ে। সো একটা ফুডকার্টে আমরা চলে এসেছি। এখানে কথা বলে যেটা কথা জানতে পারলাম, এখানে কিন্তু লাইভ ফিশ বারবিকিউ হয়ে থাকে। দেখেন একদম চোখের সামনে একটি মাছ বারবিকিউ করা হচ্ছে। ওনার কাছে একটু যদি আমি জানার চেষ্টা করি এটা কি মাছ। ভাইয়া, এটা কোন মাছ এখন বারবিকিউ হচ্ছে?
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ। ওকে, এটা বারবিকিউ হতে কত সময় লাগে?
দশ থেকে পনেরো মিনিট লাগে সেটা।
আচ্ছা, এখানে কি যে কেউ এসে লাইভ বারবিকিউ?
জি জি, আপনি যে কোনো যে কোনো আপনি এখান থেকে আপনি অর্ডার দিবেন, আমাদের মাছ ম্যারিনেশন করা থাকে, আপনি বলার সাথে সাথে আপনি যেটা চুজ করবেন ওটাই দেওয়া হবে।
আচ্ছা, এখানে কি কি ধরনের মাছ আছে?
এখানে আমাদের কাঁকড়া আছে, কোরাল আছে, টোনা ফিশ আছে, তারপর আরো অনেক মাছ অ্যাড হবে। আমাদের অক্টোপাস আছে, চিংড়ি মাছ আছে, আরো অনেকগুলা সামুদ্রিক মাছ আমাদের অ্যাড হবে। আমাদের নতুন ব্রাঞ্চ এটা চালু হয়েছে, বেশি দিন হয়নি, আসলে পাবেন আপনি।
আমাকে দর্শক, আপনারা যেটা শুনলেন, এখানে কিন্তু কাঁকড়া সহ সামুদ্রিক বিভিন্ন মাছ পাওয়া যায়। আমার কাছে অন্তত এই ব্যাপারটা কিন্তু মোহাম্মদপুর এলাকায় নতুন, যেখানে খুব সহজেই আপনারা একদম রোড সাইডেই মাছ এভাবে বারবিকিউ মাছ পেয়ে যাচ্ছেন। আমরা এই ফুডকার্টের ওনারের সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বর্ষণ।
তো আপনি কি মনে করে এই আইডিয়াটা আসলো?
সামুদ্রিক মাছ টাছ খাওয়া হয় সমুদ্রে গেলে, তো এখানকার মানুষজন তো চাইলেই সমুদ্রে ভাবে যেতে পারে না। আমি চাচ্ছি যে একটু রেঞ্জেবল ভাবে কস্ট, খুব কস্ট কস্টে মানুষকে খাওয়াতে পারবো, এটাই একটা চাওয়া। প্লাস আমার একটা বিজনেসও হইলো। আমি নিজে একটা রানিং স্টুডেন্ট, প্লাস এটা করতেছি। আমার কিছু লোকজন আছে নিজস্ব, ওদেরকে নিয়ে শুরু করছি। আমাদের আজকে ফোর ডেজ চলতেছে, তো আশা করতেছি খুব শীঘ্রই আমরা বেটার কিছু দিতে পারবো।
আপনারা কি কি
আমরা এখন আমাদের স্পেসটা কম যেহেতু ফুড কোর্ট, তো কিছু অসুবিধা আমাদের আছে, সেটা হলো বসার প্লেস প্লেস আমরা দিতে পারবো না। কিন্তু এছাড়াও মানুষ যাতে খুব কম মূল্যে সহজে রূপচাঁদা খেতে পারে, যেমন আজকের রেটটাই বলি আমি, আমার মেনু কার্ডটা দাও। আপনি রূপচাঁদা খেতে পারতেছেন দেড়শো টাকার বিনিময়ে, যেটা এখন বাজার মূল্য অনুযায়ী আসলেই অনেক চিপে আমি খাওয়াচ্ছি। এটা হলো আমার ইনভিজিবল সারপ্রাইজ, যেটা আমি কোনো কিছু লিখিনি, বাট যার ওরকম ইন্টেনশন আছে সে যেন আসে খেতে পারে। কাঁকড়াটা আমার বাজার মূল্য অনুযায়ী আমি খাওয়ানোর চেষ্টা করি, বাট এখন রেঞ্জে বলে আছে আপনার দেড়শো টাকা, কিন্তু এটা ডে বাই ডে একটু বাড়তে পারে বাজার অনুযায়ী। এখন আমি চাচ্ছি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া।
সমুদ্রে গিয়ে আসলে এরকম রূপচাঁদা মাছ আমরা বারবিকিউ খেয়ে থাকি, এখানে কিন্তু একদম নগর জীবনে সুন্দরভাবে আপনারা এই বারবিকিউ ফিশের স্বাদ উপভোগ করতে পারেন এই ফুড কার্টটি থেকে। এটা একদমই একটা ভিন্ন ব্যাপার দেখতে পেলাম টাউন হলে। আমরা এখন আরেকটু সামনে গিয়ে দেখি আমরা আর কি কি এখানে পেতে পারি।
মাঝে মধ্যে যদি এনজয় করার জন্য একটা ফ্রি টাইমে যাতে ঠিকভাবে কাটানো যায়, মানুষের হবি তো থাকে না অনেক রকম একটা ইচ্ছা, সেই রকম ভাবে রেগুলারলি না, মাঝে মধ্যে এরকম ইচ্ছা খাওয়া হয়।
আজকে আপনি কি টেস্ট করছেন?
আজকে রাজকচুরি।
এই ফুড কার্টে রাজ কাচুরি বেশ স্পেশাল। এখানে একজনের সাথে আমরা কথাও বললাম, তিনিও রাজ কাচুরি কিন্তু টেস্ট করছেন এবং বললেন বেশ ভালো। এই দোকানে যিনি আছেন, এই ফুড কার্টে যিনি আছেন, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। ভাইয়া, একটু যদি জানাতেন আপনাদের এখানকার স্পেশাল আইটেমটা কি?
আমাদের এদিকে স্পেশাল আইটেম রয়েছে ভাইয়া রাজকাচুরি।
এখানে কি কি দিয়ে আসলে রাজ কাচুরি?
রাজকাচুরির ভিতরে নিমকি দেই, চানাচুর দেই, কাজু বাদাম, কিশমিশ, পোস্তা বাঙ্গা, ঘুগনি, দধি, গ্রিন সস, আপন সস, মশলা। রাজকাচুরির দাম হলো একশো বিশ টাকা। চকলেট কাচুরি আছে হলো একশো পঞ্চাশ টাকা। দই ফুচকা আছে নব্বই টাকা। জাল ফুচকা পঞ্চাশ টাকা। চকলেট ফুচকা একশো পঞ্চাশ টাকা। চিকেন ফুচকা একশো পঞ্চাশ, চটপটি পঞ্চাশ, চুরমুর পাপড়ি চাট একশো টাকা।
তালিকা দেখলাম, আমি যদি একটু দেখি যে চকলেট ফুচকা, এই ব্যাপারটা কিন্তু আমার কাছে নতুন, আপনাদের কাছে নতুন কিনা আমার সেটা জানা নেই। আর রাজ কাচুরির মধ্যেও কিন্তু দুই এক রকমের ভাগ আছে, যেমন রাজ কাচুরি একটা আছে একশো বিশ টাকা, আবার চকলেট রাজ কাচুরি আছে একশো পঞ্চাশ টাকা। তার মানে এইখানেও কিন্তু ডিফারেন্স পাচ্ছেন। যারা আপনারা চকলেট পছন্দ করেন তারা কিন্তু এই টেস্টটা নিতে পারেন।
দেশের বাড়িতে বেশ প্রচলন স্ট্রিট ফুড, এটা তো ভালো এমনিতে একটা সাশ্রয়ী ব্যাপার আছে, তারপরে কোয়ালিটি মোটামুটি হয়। আমি এখানে আসি রেগুলার, মোটামুটি আসি খাই।
যখন একটু আমরা ফাঁক পাই, একটু ফুসরত পাই, এসে একটু কাজের ফাঁকে এখানে আমরা ঢুকে স্ট্রিট ফুড আমরা খেয়ে থাকি। ভালোই লাগে যে আমরা দুই ভাই বন্ধুর মতোই, হ্যাঁ, আমরা দুজন একই ফ্ল্যাটে বসবাস করি, চলে আসছি।
আপনার এখানে স্পেশাল আইটেমটা কি?
স্পেশাল হচ্ছে গিয়ে মোমো। আমরা মোমো এখানে হচ্ছে গিয়ে আপনার শুধু চিকেন মোমো ছাড়া আমাদের নাগা আইটেম আছে, চিজ আইটেম আছে, চিংড়ির আইটেম আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ককটেল মোমো আছে আমাদের। ককটেলটা হচ্ছে গিয়ে আপনার যে কয়টা ফ্লেভার আমি এতক্ষণ বলেছি, চিংড়ি থেকে শুরু করে যা আছে সবগুলো দুই পিস করে।
অনেক ভালো লাগে আসলে, বাট জোর করে আসতে হয় কারণ আমার আব্বু আনতে চায় না স্ট্রিট ফুড। আমি সব থেকে বেশি এনজয় করি মোমো আর ফুচকা।
আমার রিফ্রেশমেন্টটা তো আসলে বাচ্চার কাছে, ও স্ট্রিট ফুড খুব পছন্দ করে। আজকে এইখানে তো কালকে ধানমন্ডিতে, পরশু মোহাম্মদপুরের ওদিকে, ও যেখান যেখানে যায় ও ও তো খায়, ওটা দেখে আমি এনজয় করি।